আর মাগসা জাল বুনে দিছে এই জন্য মারা নিষেধ কবুতর সেখানে ডিম পেটেছেন এই কবুতরের ডিম খেলে যারা গবেষণা করে তারা বলতেছে এটার মধ্যে এত শক্তি যারাই ভালো মানুষের সাথে সংমিশ্রিত থাকে তারা ভালো হয়ে যায় তাদের দাম বেড়ে যায় কুস্তুরির সাথে সামান্য একটু কাদা থাকার কারণে কাদার মধ্যে কুস্তুরির গ্রান হয়ে গেছে একজন কবি তার কবির বাসা লিখতেছে ও কাদা তোমার মধ্যে জ্ঞানটা কিভাবে আসলো বলে আমি কিছুদিন কুস্তুরির সাথে ছিলাম ভালো মানুষের সাথে যদি আপনি চলেন আপনার মকাম বেড়ে যাবে আর খারাপ মানুষের সাথে চলবেন মানুষ আপনাকে খারাপ ভাববে এটাই দুনিয়ার নিয়ম কথা বলেন তেরো হিজিরি জমা দিয়ে সানি মাসের বাইশ তারিখে এই জমিন থেকে বিদায় নিয়েছেন একজন নবীদের পরে সর্বশ্রেষ্ঠ মানুষ নাম হজারতে আবু বাকার সিদ্দিক হদি আল্লাহতা আলা হুজুরের ওফাতের মাস এই মাস সে বাইশ তারিখ আগামী রবিবার যাকে মহান আল্লাহতা আলা সালাম দিয়েছেন এত বড় একজন মহান ব্যক্তি মহান আস্তি যার সম্পর্কে কোরআন এফাকের আয়াত আসছে আমার দয়াল নবীর হাদিস এসেছে পৃথিবীতে আল্লাহ তালা দুইজন মনীষীকে সালাম জানিয়েছেন নবীর মাধ্যমে আর সালামের বার্তা নিয়ে আসছেন হজরত জিব্রাহিম আল্লাহর হাবিব যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিলেন মেদিনাতুল মনোভারার ভিতরে কান্নার রোল পড়ে গেছে সাহাবিদের মাঝে এক পর্যায়ে সাইদানা উমর রাহু তাহ খোলা তরবারি হাতে নিয়ে মদিনার মধ্যে ঘোষণা দিয়েছেন কেউ যদি বলে আল্লাহর দুনিয়াতে নাই আমি তার ফেলে আসলে কি বলা যাবে না আমার নবী সামান্য সময়ের জন্য ফদ্দা করেছেন কিন্তু আল্লাহর হাবিবকে যখন ইয়েমেনের তিনটি সাদা কাফন ফোরানো হলো সেই আলী আলির দি আল্লাহ দেখতেছেন আমার দয়াল নবীটির ঠোট নোবা লড়তেছে সঈদনা আলী রাজি আল্লাহ আনহ তার কানটা আল্লাহর হাবিবের মুখ মুবারকের মধ্যে লাগাইয়া দিলেন হজরত আলী রাজি আল্লাহ আনহ চিন্তা করলেন আমার নবী কি বলে সেইদানা আলী বলে দুনিয়ার মানুষ তোমরা শোনো আমার নবী আস্তে আস্তে বলে রব্বি হাবলিয়া উন্মতি সারাটি জীবন উন্মতের জন্যই ফেরেশান বিদায় হওয়ার পরেও ফেরেশান এবং আখেরাতের জমিনেও ফেরেশান আমার নবী তিন জায়গায় দৌড়াদৌড়ি করবে এক নাম্বার ফুলসেরাতের গোড়ায় দুই নাম্বার মিজানের ফাল্লার গোড়ায় তিন নাম্বার জাহান নামের দরজার কিনারে শুধু উন্মত আমার উন্মতের কি অবস্থা সে নবীর উন্মত হতে পেরে আমরা খুশি না বেজা আল্লাহর হাবিবের এনতেকালের পরে হজরত উম্মে আইমান আল্লাহর হাবিবের আব্বাজানের দাসী সেই সূত্রে নবী জিরো দাসী এবং নবীজি তাকে মা বলে সম্বোধন করতেন হজরত উম্মে আইমান নাম কি নবীজি মা সম্বোধন করতেন আল্লাহ যে উম্মে আইমান আল্লাহর হাবিবের প্রস্তাব মুবারক খেয়ে ফেলেছিলেন এগুলো উন্মতের জন্য শিক্ষা যে জায়গার মধ্যে আমরা যদি প্রস্রাব করি যদি ঘাস থাকে ঘাসগুলো মরে যায় প্রসাবের বিষাক্ততার কারণে সিডের কারণে আল্লাহর হাবিব ওজোরের কারণে একদিন করে ঘরের মধ্যে ডেকে রেখে আল্লাহর হাবিব মসজিদে চলে গেলেন দেখলেন গ্রান বের হয় তিনি পেয়ালাটা হাতে নিলেন আর নাকের মধ্যে আনলেন মেশক আম্বরের গ্রান উম্মে আইমান খেয়ে ফেললেন আল্লাহর হাবিব নামাজ পড়ে এসে বলতেছেন পেয়ালাটা কোথায় পাওয়া যাচ্ছে না উম্মে আইমান বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি খেয়ে ফেলেছি আল্লাহর নবী বলেন তুমি তো কোনো ফানি খাও নাই আমি নবীর পরসাব মোবারক খেলে হযরত উম্মে আইমান বলে ইয়া রাসূলুল্লাহ মেশক আম্বরের গ্রানের কারণে আমি আর থাকতে পাচ্ছি না আমি খেয়ে ফেললাম নবীজি বলে উম্মে আইমান রে শোনো শোনো আমি তোমাকে দুটো শুভ সংবাদ দিচ্ছি এক নাম্বার হলো আমার whatsapp পান করার কারণে তোমার জন্য জাহান্নামে আগর হারাম হয়ে গেছে দুই নাম্বার তুমি যতদিন বাসবা তোমার বংশ থেকে যারা যারা পৃথিবীতে আসবে কারো কোনো ফেটের ফিডা হবে না ফেটের অশুভ হবে না আল্লাহর হাবিবের উফাতের পরে উম্মে আইমান কান্দে সৈদানা আবু বাকার সৈদানা রদি আল্লাহ আনহুমা এই দুইজন সাহাবি তাকে সান্ত্বনা দেওয়ার জন্য যাচ্ছেন দেওয়ার পরে সান্ত্বনা দিলেন উম্মে আইমান বলে আমি কেন কান্দি জানো এই জন্যই কান্দি আমার দয়ার নভের বিদায়ের কারণে আসমান থেকে আর জিব্রাইল জমিনে নামবে না আমার নবীর বিদায়ের পরে আর তো আসবে না জিব্রাইল আর জমিনে আসবে না এজন্য আমি বেশি কেনতেছি জিব্রাইলের মাধ্যমে আল্লাহ দুই দুইজন মনীষীকে সালাম দিয়েছেন কয়জন একজন সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দুই নাম্বার সবাই বলেন আমার মা বলেন হযরতে খাদিজা

উমর ফারুক রাদি আল্লাহ তালুর খেলাফতের আমলে ওনার শাসন আমলে দুই দল তর্ক বিতর্কে লিপ্ত হলেন কেউ বলে আবু বকর শ্রেষ্ঠ কেউ বলে হজরত উমর শ্রেষ্ঠ হায়াতু সাহাবার মধ্যে ঘটনাটা আসছে এই সংবাদ যখন সৈয়দানা উমরের কানে গেলেন তাৎক্ষণিক তিনি বের হলেন ওই দুই শ্রেণীর মানুষদেরকে থামাইয়া দিলেন আর তিনি তাদের সামনে নসিহত শুরু করলেন তোমরা কোন বিষয় নিয়ে তর্ক করতেছ তোমরা কি জানো হজরতে সৈয়দেনা আবু বাকারের মর্যাদা লাফা কেমন বাড়িয়ে দিয়েছে আমরা বলে কি বলতাম আমাকে বড় বলছে আমি দমক দিয়া বন্ধ করে দিতাম আমার ফকের কাছে টেনে নিতাম আর সৈয়দানা উমার দুই ফককে থামিয়ে দিয়ে বলতেছেন তোমরা কার বিষয়ে তর্ক করতেছ তোমরা কি জানো সেদিন আবু বকরের মর্যাদা কেমন শুধু আমি উমন নয় আমার বংশ থেকে যারা আসছে যারা কেয়ামত পর্যন্ত আসবে তাদের আমল যদি এক ফাল্লা দেওয়া হয় সৈয়দান আবু বকরের হিজরতের রাতের রাতের আমল গুলো যদি এক ফাল্লা দেওয়া হয় আমি উমরের বংশের আমলের চেয়ে আবু বকরের ওই রাতের আমল গুলো আল্লাহর কাছে দাম আবু বকর আল্লাহর হাবিব সহ মক্কা থেকে মদিনাতে হিজরত করতেছেন আল্লাহর হাবিব হাঁটতেছেন সেদিন আবু বাকার হাঁটে সেদিন আবু বাকার একবার সামনে যায় একবার পিছনে আসে একবার একবার সামনে যায় একবার পিছনে আসে আল্লাহর হাবিব বলেন আবু বাকার তুমি এমন কেন করতেছো একবার সামনে যাও একবার পিছন পিছনে আসো সাইয়েদনা আবু বকর বলে ইয়া আপনি দয়াল নবী মায়ার নবী যখন হাঁটতেছেন আমি আবু বকরের মধ্যে একটা ভয় না জানি বেঈমান কাফেরগুলো আমার নবীকে পিছন থেকে এসে আক্রমণ করে আবার না জানি আমার নবীকে সামনের থেকে সেই আক্রমণ করে এজন্য আমি আবু বকর ওই বহের কারণে একবার পিছনে যাই সামনে আসে ভালোবাসা যে যায় নাই সে না মদিনা কেমন করুন না সোহা আবু বকর সিদ্দিক দিয়ে গা সুরের মধ্যে সর্বপ্রথম আমার নবীকে যেতে দেন নাই বললেন আর সুরাল্লাহ। আপনি একটু দাঁড়ান আমি আগে দেখি ওই গারে সুরের মধ্যে কোনো সাপ বিচ্ছু থাকতে পারে তিনি গিয়ে প্রথমে পরিষ্কার করলেন এরপরে অনেকগুলো গর্ত দেখা যাচ্ছে কিতাবের মধ্যে লিখতেছে হুজুরের গায়ে একটা পাঞ্জাবি ছিল অথবা কেউ বলেছেন চাদর ছিল চাদরগুলো সিরে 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 গর্তের মধ্যে দিয়ে। দিল এরপর আল্লাহর হাবিবকে ডাক দিলেন ইয়া রাসূলুল্লাহ আপনি আসেন লগজিকlambda তো আল্লাহ হাবিবদর আবু আমি একটু বিশ্রাম করব سيدنا আবু বকর বসলেন নবীজি আবু বকরের রানের মধ্যে নবীর মাথা মুবারক দিয়া একটু শুনেন নবীজি একটু তন্দ্রা এসে গেছে পরের ঘটনা আপনারা জানেন সাফে কামর দিয়েছেন سيدنا আবু বকরের গোটা শরীর বিশক্ত হয়ে গেছে এবার যখন চোখের পানি নবীর মুখ মোবারকের মধ্যে দাড়ি মোবারকের মধ্যে পড়লেন আল্লাহর হাবিব চোখ মোবার খুলে দেখতেছেন আবু বাকরের চোখে পানি আর গোটা শরীর বিষাক্ত হয়ে গেছে আবু বাক কেন কান্দ একেবারে আর আল্লাহ একটা সাফ আমাকে দংশন করেছেন আল্লাহর হাবিব বলেন আবু বাকর তুমি কেন আমাকে জাগাচ্ছ না সেদান আবু বাকর বলে আর সুর আল্লাহ আবু কুহাফার পুত্র আবু বাকারে যদি জীবনটাও চলে যায় নবীজির গুম বাঙ্গানোর মতো সাহস এ আবু বাকারের নাই এবার আল্লাহর হাবিব থুতু মুবারক একটু তার ওই ক্ষতস্থানের মধ্যে লাগাইয়া দিলেন সাথে সাথে সাফের বিষটা চলে গেল সেদিন আবু বাকার এবং আল্লাহর হাবিব গারে সুরের মধ্যে তিন দিন তিন রাত ছিলেন যে বেইমান কাফের গায়ের সুরের মধ্যে চার দিকে বেষ্টনী দিয়ে দিছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ এই যে তাদেরকে দেখা যাচ্ছে সেদিন আবু বকর আল্লাহর হাবিবকে খুঁজতেছে আবু বকর বলতেছে ইয়া রাসূলুল্লাহ এই যে দেখা যাচ্ছে তাদেরকে তো তারা তো দেখতেছে না চোখের মধ্যে ফদ্দা দিয়ে দিবেন কে সামনে আপনার আল্লাহর হাবিব আল্লাহ সাইয়েদানা আবু বকর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছেন তারা কিন্তু আবু বকর

ইদহুমা তারা দুইজন ফিল গারে গার সুরের মধ্যে ইদ ইয়াকুলু লিসাহিবিহি তার সঙ্গী বলতেছেন না সাইয়েদনা আবু বকর বলতেছেন আল্লাহ পাক কত সুন্দর করে কোরআনে পাকে বলতেছেন আবু বকর বলতেছে আর রাসূলুল্লাহ ই যে দেখা যাচ্ছে নবীজি বলেন তাহাজান ও আবু বকর ভয় পেও না আবু বকর ভয় পেও না এখানে শুধু আমি আর তুমি আমরা দুইজন না আল্লাহর হাবিব বলেন ইন্নাল্লাহ মা'না শুধু আমরা দুইজন এখানে আছি তা না তৃতীয় ব্যক্তি আমাদের সাথে মহান আল্লাহ তাআলা রয়েছেন সুবহানাল্লাহ আবু বকর কেন বয় পাচ্ছো এখানে তো আমরা দুইজন না আমাদের সাথে কে আছে ইন্নাল্লাহ মা'না নিশ্চয় আমাদের সাথে আল্লাহ তো আছে সুবহানাল্লাহ মহান আল্লাহ এই যে আমাদের দেশে মাদকশা ভাষা বলে দিছে কবুতর এসে ডিম পেটেছেন এই জন্য মাকডসার দামও বেড়ে গেছে কবুতরের দামও বেড়ে গেছে দাম মানে কি সম্মান বেড়ে গেছে আর টিকটিকি টিকটিক করার কারণে মানে কাফেরদেরকে বলতেছে এখানে কেউ আছে আর হাদিস হয়ে গেছে এক বাড়ি দিয়ে যদি কেউ টিকটিকি মারে তার আমল নামা একশো নাকি এক বাড়ি দিয়ে যদি আপনি টিকটিকি মারতে পারেন আপনার আমল নামা কয় নাকি কেন নবীর শাহানে বেয়াদফি করার কারণে আর মাঘ দশা জাল বুনে দিছে এই জন্য মাঘ মারা নিষেধ কবুর কবুতর সেখানে ডিম পেটেছেন এই জন্য কবুতরের ডিম খেলে আজকে বর্তমানে যারা সাইন্টিফিক যারা গবেষণা করে তারা বলতেছে এটার মধ্যে এত শক্তি যারাই ভালো মানুষের সাথে সংমিশ্রিত থাকে তারা ভালো হয়ে যায় তাদের দাম বেড়ে যায় কুস্তুরির সাথে সামান্য একটু কাদা থাকার কারণে কাদার মধ্যে কুস্তুরির গ্রান হয়ে গেছে একজন কবি তার কবির বাসা লিখতেছে ও কাদা তোমার মধ্যে গ্রানটা কিভাবে আসলো বলে আমি কিছুদিন কুস্তুরির সাথে ছিলাম ভালো মানুষের সাথে যদি আপনি চলেন আপনার মকাম বেড়ে যাবে আর খারাপ মানুষের সাথে চলবেন মানুষ আপনাকে খারাপ ভাববে এটাই দুনিয়ার নিয়ম কথা বলেন আমি যে দ্বিতীয় নাম্বার আয়াত আপনাদের খিদমতে তেলাওয়াত করেছি সাইয়েদুর আবু বকর সালে আল্লাহ পাক আয়াত নাযিল করেন সূরা জুমারের 33 নাম্বার আয়াত আল্লাহ পাক বদন ওয়াল্লাজি জা আ বিস সিদক ওয়صدক বিহি আল্লাহ পাক সার্টিফিাই করতেছেন যিনি সত্য নিয়ে এসেছেন আর যিনি সত্যকে মেনে নিয়েছেন তারা হলেন মুত্তাকি পড়ুন না আল্লাহ যিনি সত্য নিয়ে এসেছেন আর যিনি সত্যকে মেনে নিয়েছেন তারাই হলো মুত্তাকি মানে ফরহেজগা আল্লাহ আ'লা দিমদার পড়ুন না সুবহানাল্লাহ এই আয়াতের ব্যাখ্যার মধ্যে লিখতেছেন সত্য নিয়ে এসেছেন আল্লাহর হাবিব আর সর্বপ্রথম নবীজি যার কাছে ইসলামের দাওয়াত পৌঁছিয়েছেন তিনি হলেন আবু বাকার ইসলামের দাওয়াত পাওয়ার সাথে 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 এক চিন্তা করেন নাই নবীজির হাত হাত মোবারকের লাগাইয়া সেকেন্ড আবু বাকার গ্রহণ করলে যিনি সত্য নিয়ে আসছে আর যিনি মেনে নিয়েছেন তারা আল্লাহ আল্লাফাক এই আয়াতটা কারশান নাজিল করলেন সাগিদানা আবুল বাকাহ আল্লাহাবিবেরন্ত কালের পরে মদিনার আনসারী কিছু সাহাবি বলু সাকিফা আগুতলের সাহাবি আনসারী সাহাবী মদিনাতে দুই শ্রেণীর সাহাবী ছিল এক শ্রেণী হল আনসারী সাহাবী দুই নম্বর হলো মুহাসির সাহাবী আনসারী হল যারা মদিনার বাসিন্দা মহাসির হল যারা বিভিন্ন দেশ থেকে আল্লাহর হাবিবের মোহাব্বতে আল্লাহর মোহাব্বতে হিজরত করেছেন তারা হলো মহাজের সাহাবি বনু সাকিফা গোত্রের আনসারি সাহাবি গুলো নবীজি ইন্তকালের পরে এখনো নবীজির দাফন কাফন হয় নাই তারা কথা উঠাইয়া দিলেন আল্লাহর হাবিবের পরে কে হবে প্রথম খলিফা আল্লাহর হাবিবের পরে কে হবে প্রথম খলিফা এই নিয়ে আনসারি সাহাবীরা বলে খলিফা হবে আনসারদের মধ্যে আর মহাজির সাহাবিরা বলেন না খলিফা হবে মহাজির সাহাবিদের মধ্যে সৈদানা আবু বাকর সৈদানা উমর সৈদানা ওসমান সৈদানা আলী রাদি আল্লাহ আলহুম আজমাইন এই চারজন তো জলিল কদর বড় বড় যে খোলাফাই রাশেদিন চারজন সাহাবি এরা চারজনে তো মহাজির সাহাবী এবার তারা আবার বললেন ঠিক আছে একজন হবে আনসারের মধ্যে আরেকজন হবে মহাজিরের মধ্যে এগুলো নিয়ে তর্ক বিতর্ক চলতেছে সেদানা উমর রাজি আল্লাহ উপস্থিত হলেন আর বলতেছেন তোমরা সবাই দাঁড়াও একটু অপেক্ষা স্টফ তাদের সব কথাগুলো শুনলেন আর হজরতে উমর রাজি আল্লাহ সমাধান দিয়ে দিলেন এর মদিনার সাহাবিরা তোমরা শোনো আল্লাহর হাবিব যে অসুস্থ হয়েছেন মসজিদে নববীতে আল্লাহর হাবিব থাকা অবস্থায় সত্র আক্ত নামাজ ইমামতি কে করেছেন নবীজি থাকা অবস্থায় আল্লাহর হাবিব অসুস্থ তোমরা বলো তো দেখি মেদিনাতে নবীজি থাকা অবস্থায় মসজিদে নববীতে ইমামতি কে করছে সবাই বলে আবু বাকান বলুন না সুহা এরপরে তোমরা বলো ইদগরি হুমা হুমা দ্বারা কে উদ্দেশ্য তারা দুইজন দুজনের মধ্যে একজন তো আল্লাহর হাবিব আরেকজনকে বলে আবু বাকর এরপর আল্লাহর হাবিব বলেন ইদি আপুরহি আল্লাহ নবী যে বললেন হে আমার সঙ্গী হে আমার সঙ্গী দ্বারা উদ্দেশ্য কে বলে আবু বাকর এরপরে সেই দানা রাদিয়াল্লাহু তাআলা মা'ানা ও আবু বাকার বয় পেও না আমরা দুইজনই আমাদের সাথে আল্লাহ ফাঁকো আছে আমরা দুইজনই দ্বারা উদ্দেশ্য কে কে বলে আল্লাহর হাবিব এবং আবু বলে যেহেতু আয়াত দ্বারা ফতিয়মান হয় আবু বাকারের কথা আর কোনো কথা নাই আল্লাহর হাবিবের পরে যিনি খলিফা হবেন তিনি হলেন হজরত আবু বাকা আল্লাহর হাবিবের পরে যিনি খলিফা হবেন তিনি কে হজরতে আবু বাকর সিদ্দিক রাদি আল্লাহ নবীজির সাথে কত সাদৃশ্য ছিল জানেন আল্লাহর হাবিব দুনিয়াতে হায়াত পেয়েছেন কত বছর জোরে বলেন তেষট্টি বছর আর সৈয়দানা আবু বাকর সিদ্দিক রাদি আল্লাহ যেদিন ইন্তেকাল করেছেন ওনার বয়স ছিল তেষট্টি বছর আল্লাহর হাবিব ইন্তেকাল করেছেন সোমবার সৈয়দানা আবু ও ইন্তেকাল করেছেন সোমবার حديث باكر المدهشتين عن ابي هريره رضي الله تعالى عنه صحيح البخاري البنونه عن عائشه رضي الله تعالى عنها قالت دخلت على ابي بكر فقال فيكم كفنتم النبي صلى الله عليه وسلم قالت في ثلاثه اثواب بيض سحوريه ليس فيها

আম্মাজান আয়েশা বলে আমার আব্বা মৃত্যুর সজ্জায় সেই তো এই মুহূর্তে دخلتُ على ابي بكر نامي আমার আব্বার ঘরের মধ্যে প্রবেশ করলাম فقال আমার আব্বা আমাকে জিজ্ঞেস করলেন ফি কাম کفানتُم النبي صلى الله عليه وسلم আয়েশা তো দেখি আল্লাহর হাবিবকে তোমরা কয়টা কাফন দিয়া কাফন দিয়েছো আবু বকর কি জানে না

আবু বাকা সিদ্দিক রাজি আল্লাহ নসিহত করলেন আমার থেকে কারের পরে আমার গায়ে যে জুব্বাটা আছে এটা ছাড়া বাকি আর দুইটা কাফড় দিয়ে আমাকে তোমরা কাফন দিবা আম্মাজান আয়সা বলে আব্বা আপনার গায়ের যে জুব্বাটা তো ছিঁড়ে গেছে ময়লা হয়ে গেছে অথবা এটা পুরাতন হয়ে গেছে দেখেন উম্মতের কত দরদ আবু বাকা সিদ্দিক রাজি আল্লাহ বলে আমাদের জীবিতদের নতুন কাফন বেশি দরকার অতএব আমার গায়ে যে দুধবাটা আছে এটা এবং সাথে বাকি দুইটা কাফন দিয়ে আমাকে দাফন শুধু তাই না এরপরে سيدنا আবু বকর বলে ওয়াকাল লাহু ফী ইওমিন توফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আমার দয়াল নবী কোন দিন করেছেন সুবহানাল্লাহ সেই বুখারী বলনা আম্মাজান আয়েশা বলে কলাত ইয়াউমাল ইসনাইন আব্বা সেই আল্লাহ হাবিব সোমবার দিন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছেন এর পর আবু বলে ক্বালা আইয়ু ইয়াউম হাযা আজকে কিবার আজকে আজকে কিবার আম্মাজান আয়েশা বলে কলাত ইয়াউমাল ইসলাইন আব্বা আজকে সোমবার এবার আবু বাক্কার বলে সন্ধ্যা রাগে আমার মৃত্যু হবে এ অডুন্যাসোহার আল্লাহ ঠিকই সুন্দর আগে আন্তেকাল আর একটা অসি আমার দাফন সম্পন্ন কর বা অডুনাস সোহার মোহাম্মদ দেখেছেন এমনি তো শ্রেষ্ঠ মানুষ হয় নাই তিনি তাই জন্য আবু বাক্কার সিদ্দিক রাদি আল্লাহ তাআলা আরো শান যদি আমি আরো দুই ঘন্টাও বলে শেষ করা যাবে না তিনি কেমন মানুষ عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من اصبح منكم اليوم صائما قال ابو بكر انا فقال فمن تبع منكم اليوم جنازه قال ابو بكر انا قال فمن اطعم منكم اليوم مسكينا قال ابو بكر انا قال فمن عاد منكم اليوم مريضا

কলা ফামান তাবিয়া মিং কুমুল জানাজা আল্লাহ ফাকার একজন কোন বান্দার জানাযা শরীদ হয়েছ এমন কে আছো পলা আবু বাকের আনা আবু বক্কার বলে আমি এরপর আল্লাহ হাবিব বলেন কয়ালা ফামাং আ তো আমা মিংকুমুল ইয়াও মিস্কি আজকে এমন কে আছো একজন মিস্কিমকে খাবার দিয়েছ সেজন্য আবু বক্কার বলে আমি এরপর আল্লাহ হাবিব বলেন

ওই আল্লাহর বান্দা জান্নাতি পড়ুন না সুবাহ এই জন্য এক নম্বর কে আজকে রোজা রাখছ তো সোমবার বৃহস্পতিবার নফল রোজা অথবা আইয়ামে বিজের রোজা প্রত্যেক আরবি তারিখে তেরো চোদ্দ পনেরো যে রোজাগুলো আল্লাহ নবী কখনো ছাড়তেন না আমরা চেষ্টা করব নফল রোজা যতটুকু সম্ভব রাখা আর রোজা রাখার মধ্যে যে কি ফজিলত আর শরীরের কি উপকার সেগুলো সেগুলো আপনারা একটু গবেষণা করলে চিন্তা করলে বুঝতে পারবেন দুই নম্বর জানা যায় শরীর খাওয়া ব্যাখ্যা করব না এটার মধ্যে কি ফজিলত গত জুমাতে আমি বলছি দুই কেরাত জানা যায় শরীর হলে আর মাটি দিলে আর মাটি যদি না দেন শুধু জানা যায় যদি শরীর হন এক কিরাত সাওয়াব এক কিরাত সমপরিমাণ হলো এক অহুধ পাহাড় পরিমাণ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তিন নাম্বার আল্লাহর হাবিব বললেন আমর কি আছো আজকে একজন মিসকিনকে খাবার দিয়েছ অর্থাৎ দান করা মানুষদেরকে খাবার পরিবেশন করা এটার মত ইবাদত পৃথিবীতে আর কিছু নেই নবীজি বললেন এক সাহাবি প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ আইউল ইসলামে খাইব палаতুতের মত আম ওয়া সালাম আর সুন্লাহ ইসলামের মধ্যে ভালো কাজ কি আমার নবী বললেন দুইটা একটা হলো মানুষদেরকে খাওয়ানো দুই নাম্বার হলো মানুষদেরকে সালাম দেওয়া তো মানুষদেরকে খাওয়ানো এটা অনেক বড় এবাদত এটা সবাই পারে না আমরা যতটুকু সম্ভব মানুষদেরকে খাওয়ানোর মেহমানদারি করানোর চেষ্টা করব অহিংসা এরপরে আল্লাহর হাবিব বললেন এমন কি আসো আজকে একটা রুগী ব্যক্তিকে দেখতে গেলে এবং তার একটু সেবা করলে তাহলে এটার দ্বারাও এই হাদিস দ্বারাও ফতিহমান হয় রুগী দেখতে যাওয়া এটা শূন্যতে রসুন এটা শূন্যতে সাহাবা এটা সবচেয়ে বড় এবাদত রুগী দেখতে গেলে তার জন্য কিছু হাদিয়া দেওয়া অথবা কিছু নিয়ে যাওয়া এটাও আমার নবীর অন্যতম একটা সুন্না আল্লাহ ফাক আমাদেরকে আমলগুলো করার সেইদিনা আবু বাকার সিদ্দিকের মত মতো আশেখের রসুল হওয়ার আল্লাহ ফাক তৌফিক দান করুন আমিন যতগুলো কথা বলেছি আল্লাহ আমাকে সহ আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুক আমিন